শতবর্ষে শিমুলিয়া প্রাথমিক বিদ্যালয়। পুরুলিয়া শহরের উপকণ্ঠে অবস্থিত শিমুলিয়া প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন করা হলো বৃহস্পতিবার। টামনা থানার শিমুলিয়াতে বিদ্যালয় প্রাঙ্গণে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিপিএসসি চেয়ারম্যান তথা বিধায়ক রাজীব লোচন সরেন, পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সমরজিৎ মাহাতো, বিদ্যালয় পরিদর্শক বিবেক রায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মালা মুখার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা এবং বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। এদিন বিদ্যালয় প্রাঙ্গণে বিদ্যাসাগরের পূর্ণাঙ্গ মূর্তি উন্মোচন করা হয়। পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় শতবর্ষ উপলক্ষে।
উনিশ এটা বিদ্যালয় উনিশশো পঁচিশ।
তখন তো এটা তো ইংরেজের পিরিয়ড ছিল, তো সেই সময়কাল থেকে চলে আসে।
হ্যাঁ,
তো এই তখন কিরকম পড়াশোনা আছে, এখন কেমন পড়াশোনা হচ্ছে?
দেখুন, তখন তো আমরা যদিও ছিলাম না, কিন্তু তখন পড়াশোনা যারা হয়তো সেই সব শিক্ষক শিক্ষিকারাও নেই, কিন্তু আমরা যতটা সম্ভব বাচ্চাদের পাঠ দেওয়ার চেষ্টা করি। শুধু দিনে আমাদের একশো বছর পূর্ণ হচ্ছে, একশো বছর আজকের দিনে আমরা একশো বছর পুরো পুরো বছর ধরে যেগুলো প্রোগ্রামগুলো হয়, এগুলো কিছু কিছু প্রোগ্রাম আমরা আজকে সিলেক্ট করে রেখেছি আজকে দেখানোর জন্য। এবং আজকে আমরা এই শতবর্ষ উদযাপনের জন্য বিদ্যাসাগরের মূর্তি প্রতিষ্ঠা করেছি এবং আমাদের পুরুলিয়া জেলার সভাধিপতি নিবেদিতা মহাশয় এটি উন্মোচন করলেন। এবং বাচ্চারা বিভিন্ন রকম নাচ গান আবৃত্তি সমস্ত কিছু, এমনকি কাঠিবার পর্যন্ত দ্রব্যজানি সমস্ত কিছু আমরা বিদ্যালয়ে শেখাই এবং বাচ্চাদের সেগুলো তার কিছু কিছু অংশ আমরা এখানে তুলে ধরছি, যে যাতে সবাই দেখতে পারে যে এই বিদ্যালয়ে অ্যাক্টিভিটিগুলো কী কী ধরনের হয়।
কি নাম আপনার?